আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের কিছু মাছ সংগ্রহ করা কিছু মাছ প্যাকেট হচ্ছে।
হ্যালো,
সেই মাছগুলো আসলে দেখানোর চেষ্টা করতেছি।
আমি এই যে মাল আপনার ফোন দিয়ে পেশ করলাম
এইগুলো আজকের ধরা মাছ। এই যে পাঙ্গাস দেখেন, বরফ ছাড়া পাঙ্গাস জীবিত ছিল,
45,000 টাকা কইছি।
সুন্দর পাঙ্গাস মাছ। সব মাছগুলোই আসলে ফ্রেশ ফ্রেশ, আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে আইড় মাছ, ভাই ব্যাগের ভিতরে একটা বোয়াল আছে,
হ্যাঁ, এবার আবার দুটো দিকে এই তো পলাশে নাই করতেছে 12 বাজে।
এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ আইড় মাছ, কত সুন্দর আইড় মাছ দেখেন। একটা বোয়াল আছে ব্যাগের ভিতরে, দেখেন বোয়াল এক পিস। আর হচ্ছে 3 পিস হচ্ছে 1300-1400 গ্রামের মাছ, বরিশালের লোকাল নদীর মাছ এগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ এবং জীবিত মাছ।
ভাই 70,000 না, আর
হ্যাঁ, এই ধরনের মাছ আপনারা পেতে চাইলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
70 9,500 কত দেন?
নদীর ছোট বড় মাঝারি সাইজের যে ধরনের মাছ চাবেন আমরা সংগ্রহ করে বরিশাল থেকে সংগ্রহ করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটাই ছিল আজকের সংগ্রহ করা আমাদের মাছ। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।